আসসালামু আলাইকুম। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা দেখতে পাচ্তেছেন যে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনার সামনে। তো দেখতে পাচ্তেছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে 1 থেকে 6টা পদ দেওয়া আছে, 6টা পদে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম এবং শিক্ষা যোগ্যতা কী, বেতন স্কেল কত, A to Z জানাবো, সাথে থাকবেন। আর এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, এটা লাস্ট ডেট, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড দিয়ে থাকি, যারা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান। আর এখানে আপনাদের যদি একটা প্রশ্ন থাকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে, তো এই যে দেখতে পাচ্তেছেন দৈনিক আমার দেশ, দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশ পেয়েছে 5 সেপ্টেম্বর 2025। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে 6 নং পদে আপনারা আবেদন করতে পারবেন। 6 নং পদ দেওয়া আছে ক্যাশ সরকার। ক্যাশ সরকার এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 8,800 থেকে 21,310, 18 গ্রেডের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা একজন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 5 নং পদে বলা হয়েছে data entry control operator. Data entry control operator এই পদে 4 জন দেওয়া আছে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট অ্যাপটিটিউড পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নং পদে বলা আছে রেকর্ড কিপার। রেকর্ড কিপার পদে দেওয়া আছে যে দুইজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। স্নাতক বা ডিগ্রি পাস থাকলে পদে আপনারা আবেদন করতে পারবেন। রেকর্ড কিপার পদে 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। 3 নং পদে বলা আছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট এখানে 9 জন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। তো অবশ্যই কম্পিউটার চালানায় পারদর্শী হতে হবে। 2 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে 10 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, কম্পিউটার দক্ষতা এবং কম্পিউটার দক্ষতা, ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 28 শব্দ থাকতে হবে। তো 1 নং পদে বলা আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর।
এখানে দেওয়া আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এ পদে একজন লোক নেওয়া হবে। বেতন স্কেল দেওয়া হবে 11,000 থেকে 26,590। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, এবং অবশ্যই প্রথম বা দ্বিতীয় শ্রেণী হতে হবে, তৃতীয় শ্রেণী কোনো এলা হবে না। কম্পিউটার ব্যবহার থাকতে হবে এবং ষাটলিপিতে গতি থাকতে হবে বাংলা ইংরেজি মিলিয়ে 50 ও 80 এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এখানে যে নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন আবেদনের যে নিয়মাবলী, এখানে দেওয়া আছে যে সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী 1 সেপ্টেম্বর 2025 তারিখে সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা যাদের বয়স 18 থেকে 32 বছর তারাই আবেদন করতে পারবেন। যাদের 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, যে দেওয়া আছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট dipteletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন, সাবমিট করতে পারবেন। তো এখানে যে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময়। তো আবেদন শুরু হবে 14/9/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ও সময় দেওয়া আছে 5/10/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদান শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট 5/10/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো অক্টোবরের 5 তারিখ লাস্ট ডেট, 72 ঘন্টা পর্যন্ত জমা দিতে হবে। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, তো এখানে দেওয়া আছে যে আপনাদের 1 হতে 5 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। এবং সর্বশেষ যে 6 নং পদটা দেওয়া আছে এখানে 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা পেমেন্ট করতে হবে। তো এইটা কীভাবে পেমেন্ট করবেন এটি দেওয়া আছে এক্সাম্পল, এখানে এভাবে পেমেন্ট করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন বা টাকাটা টেলিটক সিমের মাধ্যমে জমা দিবেন। কম্পিউটার দোকানে গেলে খুব সহজে তারা আবেদন করে দেবে এবং পেমেন্ট করে দেবে। তো এই ছিল বিষয়। কারো কিছু জানার থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আসার মতো আপলোড দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।